আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজ আমি আপনাদের জন্য স্যামসাং ব্র্যান্ডের samsung a03 নিয়ে চলে এসেছি তোমাদের সাথে ভিডিও কন্টেন্ট শেয়ার করার জন্য। তো স্যামসাং ব্র্যান্ডের samsung a03 এটা কিন্তু একটা চমৎকার ক্যাটাগরির স্মার্টফোন। তো এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে প্লিজ তোমরা আমার সাথে কমিউনিকেট করতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা স্মার্টফোনের রিভিউ ভিডিও কিন্তু করা হয় আমার এই চ্যানেলে, আপনারা জানেন প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে? প্রত্যেকটা স্মার্টফোনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপলোডেড করা হয়। কেননা স্মার্টফোনের জগতে কিন্তু স্মার্টফোন শুধুই নয়, ফিচার ফোনের জগতেও কিন্তু তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের প্রতিচ্ছবিগুলোও কিন্তু দেখতে পাচ্ছ, হ্যাঁ, প্রতিচ্ছবিগুলো দেখতে পাচ্ছ। তো এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটি মূলত আপনাদের কনফিগারেশন হিসেবে কিন্তু 2 জিবি এবং 32 জিবিও হয় এবং 3 জিবি 32 জিবিও হয়। 3 জিবি র্যাম 32 জিবি ফোন মেমোরির সমন্বয়ে কিন্তু এই স্মার্টফোনগুলো তৈরি করা হয়েছে। এখন কথা হচ্ছে স্মার্টফোনগুলো কতটা ভালো হবে সে ব্যাপারেও আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকুন। তো samsung Galaxy a03 এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ব্র্যান্ডের প্রোডাক্টের স্মার্টফোনটি কনফিগারেশন হিসেবে কিন্তু 3 জিবি 32 জিবি এবং সামনে যে আপনারা ডিসপ্লে রেজুলেশন দেখছেন এটা কিন্তু নোজ ডিসপ্লে ক্যামেরা সেটআপমেন্টে তৈরি করা হয়েছে, নোজ ডিসপ্লে, ঠিক আছে? এবং এখানে কিন্তু চার্জিং পোর্ট হিসেবে কিন্তু টাইপ বি চার্জিং পোর্ট দেওয়া আছে, হ্যাঁ, আর চার্জিং ওয়াট হিসেবে 12 ওয়াট ফাস্ট চার্জার দেওয়া আছে। ওভারঅল মিলাই সব কিছু ভালোই আছে। আর প্রসেসর হিসেবে কিন্তু মিডিয়াটেকের প্রসেসরগুলো দেওয়া থাকবে, কেননা অত্যন্ত হাই রেঞ্জের সেটগুলো কিন্তু অনেক ভালো কনফিগারেশন দেওয়া থাকে, কিন্তু লো রেঞ্জের সেটগুলোতে কনফিগারেশন কিন্তু একটু নর্মাল কোয়ালিটির দেওয়া থাকে, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন, ঠিক আছে ভিউয়ার্স? তো এখানে আপনারা দাম হিসেবে পাবেন মাত্র 10,999 টাকা, অর্থাৎ 11,000 টাকায় কিন্তু চমৎকার কোয়ালিটির স্মার্টফোন পাচ্ছ। দুইটি ক্যামেরার সেট আপ দেওয়া আছে এবং একটি ফ্ল্যাশ দেওয়া আছে। এবং এখানে আরও যে বৈশিষ্ট্যগুলো পাবেন সেটা হচ্ছে দুইটি সিম কার্ডের পাশাপাশি একটি কিন্তু মেমোরি কার্ড কিন্তু প্রবেশ করাতে পারবেন, দুইটি সিম কার্ডের পাশাপাশি একটি মেমোরি কার্ড প্রবেশ করাতে পারবেন, এই সুবিধা কিন্তু আছে। এই স্মার্টফোনগুলো আসলে সব কিছুই ভালো, কিন্তু এদের কার্যক্রম বা পারফরমেন্স কিন্তু 15,000, 20,000 বা 30,000 টাকা দামের সেটের মতো কিন্তু হবে না, ঠিক না? ঠিক আছে না? 2 জিবি র্যাম বা 3 জিবি র্যামের স্মার্টফোনগুলো কিন্তু পূর্বে কিন্তু খুব ভালো চলেছে, এখন মানুষের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। এখন কিন্তু মানুষের চাহিদা দিন দিন বাড়ার কারণে সর্বনিম্ন 6 জিবি র্যাম, 8 জিবি র্যাম ছাড়া কিন্তু কাস্টমার ভিউয়ার্সরা আর নিতে চায় না। এজন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমাদের বাজেট যাদের যাদের বেশি আছে তারা কিন্তু নিতে পারো, ঠিক আছে? আর যাদের বাজেট কম আছে তারা কিন্তু এই ধরনের ফোন নিঃসন্দেহে নিতে পারো। samsung a03 কিন্তু মার্কেটে কিন্তু আর সাপ্লাই নেই, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন কথা হচ্ছে এই ধরনের স্মার্টফোনগুলো যাদের যাদের লাগবে তারা কমিউনিকেট করতে পারো।
নতুন হিসেবে তো আর পাচ্ছ না, এখন পুরাতন হিসেবেই আপনাদের পারচেস করতে হবে। তো পুরাতন হিসেবে আমার কাছে samsung a03 একটা আছে, ফুল প্যাকেট এবং all documents up to date. দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুল প্যাকেট রয়েছে ভিউয়ার্স, ফুল প্যাকেট শো আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। All documents up to date বলতে সকল প্রকার লিগ্যালস ডকুমেন্টস, কাগজপাতি, চার্জার, ম্যানুয়ালি সব কিছু আছে, ম্যানুয়ালি সব কিছু পাবেন এখানে। এক্ষেত্রেও আপনারা সুনিশ্চিত থাকবেন, কোনো প্রকার প্রবলেম নেই। তো যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করো। আর এখন পর্যন্ত আমার এই Mobile and cover releted স্মার্টফোনের একটা রিভিউ ভিডিও চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই আপনারা সহযোগিতা এবং হেল্প করবেন। আর এই ভিডিওগুলো কিন্তু আসলে আপনাদের উপকারী ভিডিও, এই ভিডিওগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো ভিডিও নয়, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। অনেক কিছুই আমাদের শিক্ষণীয় বিষয় আছে ভিউয়ার্স, আমরা অনেক কিছুই জানি না, বাস্তব জীবনে কিন্তু অনেক কিছুই জানি না, ঠিক আছে? এই ভিডিওগুলো দেখলে একটু হলেও আপনাদের উপকার হবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।